ট্রাইবেকার চলতে আছে Lakhanda hostel club and Samaddar একাদশ। ভিডিও করতে আসি ট্রাইবেকারের।
এ ভাই, আপনারা মাঠের ভিতর থেকে,
প্রথম ট্রাইবেকার চলছে সমাদ্দার একাদশ।
আমরা যারা সামনে আছি তারা বসে যান, বসে বসে খেলা দেখুন। দেখা যাক কি হয়। সমাদ্দার কিংস প্রথম কিক করছেন, কি হবে বলা যায় না।
একাদশ
দর্শক দর্শক মন্ডলীর উপর অনুরোধ, আপনারা হাতে তালি দেবেন। গোল হলে আপনারা হাতে তালি দিবেন, প্লেয়ারদেরকে উৎসাহ দেবেন। এবার গোল, গোল হয়ে বল চলে গেল গোলের ভিতরে, ফেরাতে পারলেন না গোলকি।
গোল
এবার দেখা যাক বিরোধী দল কি করছে, হবে কি হবে, দেখা যাক কি হবে। রেডি সবাই? হবে হবে, রেডি। গোলকি নৃত্য করছে, দেখা যাক কি হয়, কি হবে বলা যাচ্ছে না।
গোল।
গোল! দেখা যাক, সুন্দর প্ল্যানটি চলতেছে। শুধু দর্শক মন্ডলী ধৈর্য সহকারে আপনারা খেলা দেখবেন। আগামীকাল আপনারা আসবেন, আপনাদেরকে নিমন্ত্রণ দিলাম। আগামীকাল খেলা হবে কোদালিয়া এবং সীতাকুণ্ড। দেখা যাক, লাফাচ্ছে গোলকি, কি হবে বলা যায় না। এবার দেখা যাক, হয়ে গেল গোল, একবারে জাল ছিঁড়ে বেরিয়ে গেল বল। এবার লখন্ডা স্টুডেন্ট ক্লাব কি করছেন, কি হবে বলা যাচ্ছে না। গোল! এবার কিছুটা আনন্দিত, কি হচ্ছে বলা যায় না, এক দল এগিয়ে আছে। এবার আবার নৃত্য শুরু, দেখা যাক, গোল হয়ে গেল। খেলা জমজমাট গরম খেলা, দেখুন সবাই দৃষ্টি সুনজরে। হলো না, হলো না, হলো না, অনেকটা এগিয়ে আছেন সমাদ্দার কিংস। সমাদ্দার কিংস তিন, লখন্ডা স্টুডেন্ট ক্লাব এক। এবার শেষ। এবার এই গোল যদি হয়ে যায় তাহলে খেলা শেষ। এই গোল হলে খেলা শেষ, আজকের মতো খেলা শেষ হয়ে যাবে। শুধু দর্শক মন্ডলী সুনজরে দেখুন, একটুকু মিস করবেন না দেখতে। দেখুন এবার কি হবে। বাহুবলী ছুটে যাবে বল কিক করতে। হ্যাঁ, নাচতে নাচতে বাড়ি দিচ্ছেন, গোল! খেলা শেষ, জিতে গেলেন সমাদ্দার কিং, হয়ে গেলেন লখন্ডা স্টুডেন্ট ক্লাব। সুযোগ পেলেন।